লোক লোক কথা বলছে চলার পথে।
ভূমিকম্প তো সারা দেশে হয়েছে, কিন্তু ক্ষয়ক্ষতি নিয়ে পুরান ঢাকায় হয়েছে।
এই আওয়া যাওয়ার রাস্তা ক্লিয়ার রাখেন, আওয়া যাওয়ার রাস্তা ফাঁকা রাখেন, আওয়া যাওয়ার রাস্তা ক্লিয়ার রাখেন।
না, ভূমিকম্প সব জায়গায় হয়েছে,
আর যদি
আর যদি আবার বাড়িতে মাটিতে কাম করে বেশি যদি
সারা দেশে ভূমিকম্প হয়েছে, সারা দেশে। এটা চলার পথে বিল্ডিং করছে, কোনো দোষ না তো, এটা ভূমিকম্প সারা দেশে হয়েছে।
এক বাড়িটা অনেক পুরান, না না আপনার বাড়ি বেশি, আপনার বাড়ি
আরে ভূমিকম্প
আপনি এলাকা আপনি এলাকা
আমি
ভাই কে যে
আমার মামা পানি খাবেন? পানি লইলাম।
ও পাশে দেখেন, ও পাশে কম বেশি আহলে সব মানে ভালো হলে অনেক কিছু বলবো। আমি যখন কাম বাসে কেউ ছিল না এখানে ভাই, এখন এরা কোথায় এখানে ভাই সব নাটক করে এখানে মিট করে আছে ভাই,
মিট করে যান ভাই, আপনারা ভাই মিট করে যান, মিট করে যান।
অন্য নাটক করে, অন্য নাটক করে এখানে যারা আছে এখানে এই যে আপনি এখানে যে কাজ করতেছে কোন রাস্তায় কাজ করতে না ভাই, এরা এসে বাইরে হল লিখে ভাই, এরা রাস্তায় কোনো কাজ করে না ভাই। আজব চোখ এখানে যারা দেখতেন আপনারা চোখেন, যারা দেখতেন এখানে সে কাজ করতেছে, আপনি মনে হচ্ছে করতেছেন না, কি করতে পারবেন? এই সব আমরা করে এলাম, আমার আহত হইলাম এলাম এক ঘন্টা এক ঘন্টা তো দুই ঘন্টা হয়ে গেছে, আমরা কিছু করতে পারছি ভাই? সব তো আমরা কাজ করতেছি এখানে, সব ভাইরাল হল
এটা ভূমিকম্প একটা অ্যাক্সিডেন্ট,
স্পোর্টে ছিলাম ভাই, আমার দোকানে থাকতে তখন কই থাকবো ভাই, পুরো বাস্তব চোখ দেখছে ভাই, মরণ কি জিনিস সে চোখ ব্যস্ত দেখছি ভাই।
এটা বিল্ডিং করা অ্যাক্সিডেন্ট একটা।
আরে ভাই ঢুইকেন না, ঢুইকেন না ভাই, মহিলা মানুষের ঢুইকেন না, এমন যাতা যাতা করে।
আরে মহিলা কি মহিলা
আন্টি একটু একটু সাইড হয়ে যান।
আমি থাকি এখানে।
আপনারা মিট করে যান না ভাই, মিট করে যান, লাস্টে যান, ওইখানে দেখেন এখানে আর কি আছে কোন।
এখানে কি আছে সেটাই তো আমরা দেখাবো, কি আছে কি কি নাই। ওইখানেও লোক আছে, ওইখানেও লোক আছে, নাই কে বলছে, ওইখানেও আছে, ওইখানেও আছে।
তো আমার ওই ছিল বাচ্ছিল আমার কাছে গেছে, আর যারা
হ্যাঁ হ্যাঁ।
আমরা সহ্য করতে পারতাছি না, আমাদের চোখের সামনে হয়েছে,
চিন্তা বিচার করছে অত আহত হয়েছে ভাই, অত আহত হবে ভাই, আমার দোকান বেশি আহত হয়েছে, মাথা ফেটে গেছে, হাত ভেঙে গেছে।
ওখানে প্রায় চার পাঁচ দিন আমি
বিল্ডিং
দোকান খুঁজে ওরে
কি হবে কুছ भी और कुछ भी
বিল্ডিং
ছিলাম तो सात টাকার এই লিঙ্কের গিয়া
কি হয়ে গেল? রক্ত মুক্ত দেখছে বা মানুষ সবাই সবাই উঠে দিছে, উঠে দিছে।
এখন পর্যন্ত
আল্লাহ কি বুঝেন ভাই, আজকে স্কুল কম ছিল, শুক্রবার, আজকে শুক্রবার ছিল, রাস্তা কম ছিল, সকালে কম হয়েছিল।
आप चांद खड़े करेगा बाहर ये ये बी बी
এমন দিন হইলে তো অনেক মানুষ মারা যেত। সকাল বেশি থেকে অনেক কম মানুষ।
আজকে বাইরে গেছে সবাই, স্কুল কলেজ বন্ধ আছিল দেখা, না আরো মানুষ ক্ষতি হইতো।
এখন পর্যন্ত তথ্য আসছে কতজন মারা গেছে বা
না, আমি এটা তথ্য না, আমি তো এখানে আমি তো আপনার সাথে ভাই।
তেল পাতে বাজ গিয়া স্কুল কলেজ বন্ধ থা, তেল পা যদি নয়নে না থাকতো তো অনেক মানুষ মারা যেত।
আপনারা তখন কোথায় ছিলেন?
আমরা এখানে আছিলাম, ঘটনাস্থানে আছিলাম আমরা।
কি দেখেছেন একটু বলবেন?
এই যে এরকম ঘটনা দেখলাম,
আপনারা সাংবাদিক বাইরে আছেন, ভিডিও করেন, যা দেখেন আর কি করতেছে।
তখন আহত হয়েছিল কয়জন? কয়জন আহত হয়েছিল তখন?
আর একটা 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 আপনি এটা দেওয়া ছিল,
তিনজন তিনজন
কেউ নিহত হয়েছিল কিনা ওই সময়?
না, এটা চিনি পথচারী মারা গেছে, পথচারী আসা যাওয়ার মতো।
পড়ে গেছে। আর আমি থাকি দোকানে বাড়া,
আমরা তো দাঁড়িয়ে আছিলাম,
गल बुझती निकाल कर
এই যে কয়জন মারা গেছে?
আমার দোকানে এটা বাড়া, আমার কি এখানে ভাই, আমি তো বসে থাকতাম আজকে।
आहा गल बुझती निकाल
বলতে পারি না, খালি তিনজনই আহত হয়েছে, এখন হসপিটালে যায় দেখা দেবো। আমরা কিছু বলতে পারি না। একটা পিচ্ছি আর দুইটা লোক, আর আর কেউ আহত হয়নি, আর কেউ আহত হয়নি
পিছিয়ে পা হাতালে রাখা
আহত হয় না।
আমাদের এখানে। হ্যাঁ, চলার পথে আমরা তো বলতে পারি না এটা, বলেন এটা বিল্ডিং পড়ছে চলার পথে,
ছোট বাচ্চা মারা গেছে, সে বাচ্চা পড়াতে নিতেছিল।
এটা চলার পথে হয়েছে, এটা তো আমরা বলতে পারি না।
আয় আয় আয়
পিছন পিছন
এটা বিল্ডিং পড়ছে, এটা ভূমিকম্প ভূমিকম্প হয়েছে দেখা বিল্ডিংটা পড়ছে, এটা চলার পথে।
আয় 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 নয় আয়
আজকে যদি এই চারপাটা না থাকতো আরো ক্ষতি হইতো, ঠিক না?
নয়নে তেল পার কারণে অনেক মানুষ বেঁচে গেছে, আল্লাহ বাঁচে। আবার স্কুল কলেজ বন্ধ আছিল দেখা।
এটা আল্লাহ আল্লাহ ভূমিকম্প দিছে, এটা তো আমরা কিছু আমাদের হাতে কিছু না, বলেন এটা আমাদের হাতে কিছু, এটা ভূমিকম্প হয়েছে আল্লাহ দিছে, যে
আর বলতে
বাসা কি আপনাদের নাকি?
চলার পথে সবাই। হ্যাঁ না, বাসা আমরা না, আমরা পাড়াপড়শি।
বাসা কি আপনাদের নাকি? আচ্ছা,
এর আগে এর আগে এমন ভূমিকম্প দেখেছেন কিনা?
না না দেখিনি,
এই বাসা কতদিন ধরে তৈরি করা হয়েছে?
না না দেখিনি দেখিনি। এই আজকে প্রথমই আমাদের বিল্ডিং এ তো কাটতেছে, বলেন আমরা কি দেখবো?
আপনি এখানে ছিলেন কাকা?
তখন কি করছিলেন যখন বিল্ডিং আপনি?
আমরা কাটতেছি, নামতে চেষ্টা করছি, নামতে তো পারলাম না।
কিরকম সময় দেওয়ার সময় আছে কতদিন ধরে তৈরি করা হয়েছে?
কিন্তু আন্টি, ওই যে ঢাকা শহরে একের পর একটা ঠাসা বিল্ডিং, পুরো ঢাকায় বেশি,
একদম নতুন।
না না এরকম আরো দেখিনি।
ঝুঁকিপূর্ণ অনেকটা বেশি না? ধরেন অনেক মানুষ থাকে, লাখ মানুষ থাকে, একটু যদি
আঙ্কেল একটু বলবেন যে আপনি কি তখন কোথায় ছিলেন আসলে ভূমিকম্পের সময়?
এটা তো আমরা বলতে পারি না, আমরা তো নিজেই নিজেই যাই পাশে
আমরা ছিলাম কেরানীগঞ্জে, আমি এই যে হবে আসছি এই জায়গায়।
আপনি কি এলাকায় কাজ করেন নাকি এলাকায় বাসা?
আমরা বাইরে নিচে যে আমরা থাকি পাঁচতলা, আমরা নামিয়ে নিচে, আমরা
এরা এবার কাজ করি, বাবুসি কাজ করি আমরা।
কোনটা দোকান আপনার? কোনটা
নিজে জানি যে
জি,
কোন দোকানে কাজ করেন?
পাশে বেলা আসা দেখি এই ঘটনা।
আমরা ওই পারে কাজ করি।
আপনি কি দেখ দেখছেন এসে?
না, আমি কিছুই দেখিনি ভাই।
দর্শক, যারা প্রত্যক্ষদর্শী তারা অনেকেই বিভিন্ন তথ্য দিচ্ছেন,
কি কি দেখছেন আপনি?
রয়েছে।
কয় বছর পরে?
পঁয়ষট্টি বছর।
আমার বয়স তো উনসত্তর, আমি এরম দেখি নাই, এরম দেখি নাই, এত ভয়াবহ। আমি ব্যাংকের সামনে দাঁড়ানো, এভাবে যে একটা ঝাঁকি দেওয়ার পরে যে একটা ঝাঁকি দিল না, আমার কলজা উঠে গেছে। আমি পূবালী ব্যাংকে ঘুরতে চাকরি করি, যেভাবে হয়েছে আমি নিজে কান্দে দিছি যে আমার বয়স আমি দেখি নাই, এরম না, এরম হয় নাই, কিন্তু আজকে এরম যেরম হয়েছে আমার নিজেই কান্দে দিছি।
পাঁচ দশমিক সাত মাত্রা ভূমিকম্প হয়েছে। ভূমিকম্পটা তিন চার সেকেন্ড দীর্ঘ হইতো তাহলে মানুষের হতাহতের সংখ্যা বেড়ে যেত।
যদি এর থেকে একটু বেশি হইতো তাহলে তো আরো ভয়াবহ
আরো এক সেকেন্ড হইলে মনে করেন বিল্ডিং কাইন্দা ভেঙে পড়ে যেত, আমার বিল্ডিং পড়ে গেছে।
ম্যাক্সিমাম তিন সেকেন্ড হলে অনেক বিল্ডিং ভেঙে যেত পুরান ঢাকার মধ্যে।
আমি যে বিল্ডিং এ কাজ করি, ব্যাংক, পূবালী ব্যাংক, এই যে মেয়র স্কুলের লগে, এই ব্যাংকটা হলো আনফিট,
পুরান ঢাকাটা তো ঝুঁকিপূর্ণ এলাকা,
আর এক সেকেন্ড হইলে বিল্ডিং ভেঙে পড়তো। আমি নিচে দাঁড়ানো, আমি নিচে দাঁড়ানো বুথের সামনে, একটা ঢেউ যে দিল না, পরে একটা জাকি দিল, আমি মনে হচ্ছে বিল্ডিং ভেঙে গেছে।
পুরান ঢাকাটা তো ঝুঁকিপূর্ণ এলাকা।
ঘটনাস্থলে সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন, পাচ্ছেন সরাসরি ভবনটি রয়েছে, এই ভবনের যে রেলিং সেটি ভেঙে চূর্ণবিচূর্ণ হয়েছে। রাজধানীর বিভিন্ন জায়গায় এই
আপনি কি যেটা ভূমিকম্প হয়েছে আপনি এখানে ছিলেন?
ভূমিকম্প
ও মাই গড, ও মাই গড, ও বড় সংবাদে চলে এসেছে।
এইটা টাওয়ার, এইটা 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 এইটার উপরে এই যে টাওয়ার লাগানো যে বিল্ডিংটা, এটা এটা অনেক ঠিক, এগুলো মধ্যে টাওয়ার লাগানো উচিত না। আর আজকে যদি জুম্মার দিন না থাকতো তাহলে আরো মানুষের মৃত্যু হতো। এই তো দোকানপাট গুলো খোলা থাকতো, মানুষের যাতায়াত থাকতো। রিক্সা গাড়ি শুক্রবার দেখা আল্লাহর উপরে অশেষ মেহেরবানি।
শুক্রবার দেখে আল্লাহ পাকে একটু রহমত আছে, আল্লাহ অশেষ মেহেরবানি,
আল্লাহ তার বান্দা করে কোনো ইয়ে রাখে না।
তাহলে আল্লাহ হেফাজত করে দিচ্ছে।
তবে আল্লাহ একটা বিপদের থেকে অনেক রক্ষা করছে যে আজকে জুম্মা দিন ছিল, আর যদি অন্য কোনো বার ছিল, শুক্রবার শনিবার এগুলো যদি থাকতো আরো আরো মানুষ মারা যেত, আরো মানুষ, পথচারী বেশি মারা যেত।
অনেক বড় একটা বিপদের রক্ষা করছে। মানে শনি রবিবার থাকলে অনেক ঝুঁকি থাকতো, আরো বেশি মানুষ মারা গেত, অনেক ক্ষয়ক্ষতি হতো। কেউ অনেক পথচারী আছে না এখানে,
কারণ এখানে তো ব্যবসায়ী এলাকা, দেখেন সব দোকান খোলা থাকতো তখন।
ব্যবসায়ী এলাকা। আল্লাহর রহমত, আল্লাহর রহমত।
আল্লাহর অশেষ মেহেরবানি, আল্লাহর রহমত, শুক্র আলহামদুলিল্লাহ মহান আল্লাহর কাছে সবাই।
এটা জানি না টাওয়ারটা কোন কোম্পানির সাথে, সেটা বলতে পারবো না, কিন্তু তারা বাড়িওয়ালারাই বলতে পারবো, আমরা তো আর বলতে পারবো না। হ্যাঁ, টাওয়ারটা কিসে কোন কোম্পানি আমরা জানি না এটা, কারণ আমাদের বাড়ি হলো মাঠের ওখানে, আমরা এখানে আমরা দোকান সবাই পাতি কিনতে আসি।
দিকেই আমগো
সব আমরা এদিকে। আর বাংলাদেশে এত ব্রিজ করছে, আর বাংলাদেশে এত ব্রিজ করছে, এটা হলো নরম, এই দেশের মাটি হলো নরম,
বক্তব্য না।
এত চলে না, এটা হলো নরম মাটি দেশ বাংলাদেশ।
ইয়া কয়জন কি সমস্যা? কয়জন সমস্যা? না পাতে নেই, দিব তাহলে ধরবে না, ধরবে না। live দিচ্ছি, live ছাড়া এরা কিছু ধরে না, স্পেশাল কেস ছাড়া ধরে না, কিছু ছাড়া তার মানে এখানে live ধরবে না। এখন live চলে গেছে, চলে গেছে, তিনটা তিনটে চারটে চলে গেছে। এরপরে স্পট।
এখানে অনেক মানুষের চলাচল ভাই। ঢাকার এটা কসাইগুলি, এখানে মাংস বিক্রি হয়, খাসির মাংস, গরুর মাংস সব বিক্রি হয়।
ওই যে এই যে
এখানে যদি আপনি শনি রবিবার থাকতো অনেকজন মারা যেত।
তারপর
আজকে আল্লাহ শুক্রবার রহমত যে মনে করেন মানুষের চলাচল কম বন্ধ, আজকে মনে করেন ক্ষয়ক্ষতিতে পাচ্ছে, নাহলে অনেক ক্ষয়ক্ষতি হইতো ভাই।
ঝুঁকিপূর্ণ
আল্লাহর রহমত আছে ভাই, কথা বুঝছেন?
আপনি আসলে কি দেখেছেন?
আর ওইখান থেকে শুনলাম তিনজন মারা গেছে, দুইজন আহত হয়েছে মিটফোর্ডে, চোখে তো দেখিনি।
আপনারা এখানে যা দেখছেন আমরাও তাই দেখছি। হঠাৎ করে এই ঘটনাটা ঘটছে, কিছু তো দেখা যায় না।
এই লোক কথা ভাইজান,
ঘটনাটা দেখা গেছে যে
এটা কি আগে থেকে ঝুঁকিপূর্ণ ছিল কিনা বিল্ডিংটা?
ঝুঁকিপূর্ণ এটা মনে করেন আমরা না, এটা ঝুঁকিপূর্ণ ছিল না, তাও তো আগেই সরকার এটা লিস্ট দিয়ে দিত।
নয়নে মাংস দোকানে বিল্ডিং কইরা স্পটেই মারা গেছে। এটা কিন্তু এটা কিন্তু কোনো ছোটখাটো ব্যাপার না, গুরুতর ব্যাপার।
এটা তো এই যে মনে করেন ভূমিকম্প হওয়ার পরে এগুলি মনে করেন কথাবার্তা শোনা গেছে এটা ঝুঁকিপূর্ণ, এইখান থেকে এই ক্ষতিটা হয়েছে।
আর এই বাড়িটার মধ্যে টাওয়ার, এই পুরো ঢাকার মধ্যে কি পুরাইয়ের মধ্যে এরকম টাওয়ার বসানো ঠিক না বিল্ডিং এর মধ্যে, কারণ এগুলো হলো ম্যাগনেটের সাথে জয়েন থাকে।
আগে আমরা শুনিনি ভাই, যেটা শুনিনি কেমনে ঘুম কন?
আপনার বাসা কোথায়?
আমার বাসায় যে শামসাবাদ মাঠের এখানে, আমরা এখানকার স্থায়ী।
সব এই দিকে দিই আমরা সব।
এই যে পথচারী আহত হয়েছে, নিহত হয়েছে, আপনিও তো হতে পারতেন, এই বিষয়টা
এই যে আমরা তো মনে করি কি বললাম, যদি জুম্মাবার না হইয়া যদি শনি রবিবার হইতো তাইলে তো আরো মানুষ মারা যেত।
এটা ঝুঁকি না মিয়া, তাহলে জুম্মাবার না হইতো, আবার স্কুলটা খোলা থাকলে মানুষ মারা গেত।
এই যে দেখেন সামনে স্কুল, ভবানী স্কুল, আনন্দময়ী স্কুল, এটা কিন্তু যাতায়াতের রাস্তা, পথচারী রাস্তা, সামনে দেখেন দুনিয়ার দোকান, এটা হলো ব্যবসায়ী এলাকা, এখানে সবসময় মানুষ থাকে।
কি বুঝছেন ভাই? আমাদের স্কুল সামনে বন্ধ দেখে আল্লাহ হেফাজত করছে। এটা অল টাইম লোক থাকে, অল টাইম ব্যবসায়ী এলাকা, ঘনবসিত না ভাই, ঘনবসিত তো বুঝছেন না।
এখন এটা দায়ভার কার? সিটি কর্পোরেশনের বা কোনো কারো, এটার দায়ভার কাকে দিতে চান আসলে?
এইটা দাঁড় ভাই আমি কেড়ে দিতে চাই না, কারণ এটা হলো একটা আল্লাহর তরফ থেকে এই ঘটনাটা ঘটছে, এটা তো কেউ ঘটে নাই, এটা হলো আল্লাহর একটা গজব।
এটা আল্লাহ গজব, এটা এটা তো মানুষের কোনো কিছু নেই, এটা আল্লাহর গজব এটা
এই যে রেলিংটা এক পাশে ছিল, যেটা সিটি কর্পোরেশন থেকে অনুমতি ছিল কিনা এটা অনেক প্রশ্ন তুলেছে।
না, এটা অনুমতি নাকি এটা আমরা জানি না, এটা আমরা বলতে পারবো না।
না, এটা আমরা কেমন করবো,
এখানে টাওয়ার বসানো হয়েছে নাকি এটা আমরা জানি না।
এটা আমরা জানি না,
তবে হ্যাঁ, আমি এটাই বলবো যে এই বিল্ডিং এর মধ্যে কোনো টাওয়ার বসানো ঠিক না, কারণ এগুলো ঝুঁকিপূর্ণ, এগুলোর সাথে ম্যাগনেটের সাথে সম্পর্ক থাকে।
ঠিক না, অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাবে।
আপনি দেখেন বিদ্যুৎ চমকানো, তারপরে যে ভূমিকম্প, এগুলোর সাথে জড়িত থাকে।
নাকি রেকর্ড হইতেছে? অনেকজনের মনে করেন আজকে বিপদের পাচ্ছে, আল্লাহ পাকের রহমত, আল্লাহ বাঁচাইছে।
এই যে দেখেন অনেক আল্লাহর অশেষ মেহেরবানি আজকাল জুম্মাবার, এইলে আরো মানুষ মারা যেত।
শুক্রবার না থাকলে অনেকজন মারা গেত ভাই, মানুষ মারা গেত, অনেক বাচ্চা, শিশু বাচ্চাগুলি মারা গেত।
যখন দশটা আটত্রিশ মিনিটে এই ঘটনাটা ঘটে তখন আপনি কোথায় ছিলেন?
তখন আমি মনে করেন শুয়েছিলাম,
এটা তো ঘনবসিত ভাই, অনেক লোকের চলাচল, কথা বুঝছেন না?
এই বোমগুলো নিচে থাকে, নিচে থাকে।
আমি নাস্তা নিতে আইছি, মুখ টুক ধুইয়া নাস্তা নিতে আইছি, তখন এই ঘটনা।
এই জায়গাটা হলো ঘনবসিত।
এখানে এসে কি দেখেছেন?
এখানে এত দেখছি রক্তাক্ত ভ্যানের মধ্যে মানুষ তুলতাছে, তখন জানি না যে মানুষটা মারা গেছে।
আপা, আপনারা আপনি কখন শুনতে পেলেন যে এখানে এই দুর্ঘটনা ঘটেছে?
আমি শুনতে পাইলাম।
কিভাবে ছিলেন তখন, কি অবস্থায় ছিলেন?
বুমটা একটু নিচে নাও।
ভূমিকম্প তো মনে করেন তাড়াতাড়ি আমরা শুনতে পারছি, তখন তো কাঁপতাছে, এইভাবে এইভাবে কাঁপতাছে কাঁপতাছে, তখনই তো আমরা মানুষ পাইছি। আমরা তো মনে করেন যা ছিল সব মাঠে, শামসাবাদ মাঠে বাইরে গেছে গা।
অনেকে নেমে গেছে,
অনেকেই নেমে গেছে, শামসাবাদ মাঠে বাইরে গেছে গা।
আপনার আপনার জীবনে এরকম কখনো দেখেছেন কিনা?
আমার জীবনে ভাই আমি কখনো এরকম দেখি নাই। আমার জীবনে প্রথম আমি এর মতো ভূমিকম্প দেখি যে শামসাবাদ মাঠে।
একজনের নাম আমরা যেটি শনাক্ত করতে পেরেছি, যেটি জানতে পেরেছি। এই রক্ত যাচ্ছে।
ভাই এখানে কেউ দাঁড়ায় না,
দুজনই আসছিল দেখলাম, কিন্তু বাকি তিনজন তো লগে লগে মারা গেছে, একটা বাচ্চা আছে আর দুইজন হলো পুরুষ।
ওদের কোথায় নেওয়া হয়েছে আপনার দেখে?
এই যে মিটফোর্ড হসপিটালটা কোথায় নেওয়া হয়েছে সেটা জানি না, কিন্তু তত হুলস্থুল, কার পরিচয় কিছুই কোনো পরিচয় নাই।
জি,
এই যে এই পরিস্থিতির জন্য আপনি কাকে দায়ী করছেন যে এই যে এত বড় একটা বিল্ডিং ভেঙে পড়লো, এভাবে ছাদটা ভেঙে পড়লো, কাকে দোষ দিলেন?
ওই যে রেলিং নাকি ওইগুলি ইট ভেঙে ভেঙে এসে পড়ছে নিচে, এই জন্য জায়গায় মানে ওদের মনে হয় সম্ভবত মাথার পর পড়ছে, জায়গার পর দিয়ে তিনজন তো জায়গায় লাশ, বাচ্চাটাও মারা গেছে। একটা লোক আসছে ওনার ছেলেটা নিয়ে বসে নিতে, ওই লোকটাও মারা গেছে, বাচ্চাটাও মারা গেছে, দুইজনই। এখন কে এতটা পরিচয় পাইনি এখন। সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওনাদের
মেডিকেলের শিক্ষার্থীটা, মেডিকেলের শিক্ষার্থী বিষয়টা বলেন।
এত কিছু আমরা বলতে পারবো না, এত কিছু আমরা জানি না।
মা ছেলে, মা ও ছেলে,
মা ছেলে না, বাবা ছেলে, মা ছেলে না, বাবা ছেলে।
এই বিল্ডিং এ থাকেন?
না না, আমরা ও থাকি, আমার
কি হয়েছিল যদি একটু বলতেন?
ওরা মানে এদিক দিয়ে আসতেছিল গোশ কেনার জন্য, হ্যাঁ, আর এই যে ভূমিকম্প রাজপথে ছিল, আজকে তো শুক্রবার, এই শুক্রবারের জন্য অনেক লোকের জীবন বাঁচছে, কারণ প্রত্যেকটা দোকান তো খোলা লাগে। এই জন্য ওই যে ওরা এদিক দিয়ে যাইতেছিল, উপরের দিকে ইট ভেঙে নিচে মাথার পর পড়ছে, পড়ার পরে জায়গায় তিনজন আর তিনজন নিচে ঢাকা মিরপুর হসপিটাল, আর লাশ নিয়ে গেছে ঢাকা মেডিকেল। এইটাই জানি। আপনারা
পড়ছে কি রেলিং ভেঙে?
কি কি মানে ভূমিকম্পটা হচ্ছে তো পাঁচ দশমিক সাত মাত্রায়, অনেক জোরে। এটা তো আপনারা সবাই দেখছেন কি জানেন নাকি জানি না, আমরা তো নিজেই স্পট দেখছি। পাখিগুলি, পশু পাখি, তারপরে আপনি মনে করেন যে বিল্ডিং গুলি যেভাবে দলতেছিল তো মনে হয়েছিল আমরা সবাই মারা যাবো।
আপনার নাম কি আপা?
আমার নাম মাসুমা আক্তার।
থাকেন কোথায়?
আমি
আর ওই ওখানে অনেক বাইচা আছে না মরে সেটা জানি।
আচ্ছা, এটা কোথা থেকে পড়লো? এই যে
এই যে টাওয়ারওয়ালা বিল্ডিং আছে না, এই যে নয়নের মাংস দোকানের লগে টাওয়ার টাওয়ার বিল্ডিং, এইখান থেকেই
কি ভাঙছে?
আপনার যে বারান্দা এখানে দেখেন না, বাড়ায় দিয়া দিয়া দেয়।
সানসেট, সানসেট এই ধরনের কিছু ভেঙে ভেঙেছে?
না, সেটা তো দেখা যায়নি, তবে দেখছি এখানে এটা আবার অনেক।
পরে দেখি আমি এমনি উঠতেছি, পরে আমি
নিয়ে নিয়ে যেতে দিচ্ছেন, নিয়ে যেতে দিন ডেট।
হ্যাঁ,
হ্যাঁ
উনি পথচারী ছিল আর কি, আসলে রেলিং এখানে মাংসের দোকান তো, মাংস নেওয়ার জন্য সিরিয়াল ছিল মানুষ।
পথচারী ছিল, বুঝছেন, পথচারী মারা গেছে, মারা গেছে
এই খুঁজি না, মাংস সিরিয়ালে ছিল,
বুঝছেন, মাংস ছিল।
এইভাবে আর আসলে সবই হইলো গিয়ে সেরা, যার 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 কপালে হায়াত নাই আল্লাহ পাক নিয়ে
আল্লাহ বাচ্চা দিছে গো। আমি দেখতেছি তো সিরিয়াল মাংস,
হায়াত না, আল্লাহ পাকে নিয়ে যাবো, এটা একটা উসিলা নিয়ে যাবো।
যাবে, এইভাবে নিয়ে যাবে। হ্যাঁ, লাখ লাখ মানুষ, তিনজন মারা গেছে।
এই এরা কাস্টমার তো, এরা আসে রে, বুঝছেন না, মাংসের ভিড় না
অনেক চলাচলের রাস্তা না এটা ভাই,
বিল্ডিং তো ঢাকা শহরে অনেক পুরান, ঢাকা পুরান ঢাকা তো অনেক পুরান বিল্ডিং আছে, কিন্তু কোনো বিল্ডিং তো ভাঙে নাই।
না গরম তো, গরমতি বুঝছেন না,
এই বিল্ডিংটা ভেঙে গেছে, এটা রেলিংটা পড়ে গেছে।
মানে একজন মারা গেছে আর দুজন তো ওদিকে গেছে।
এটা আসলে এদের কপালে ছিল মৃত্যু, এইভাবে আল্লাহ নিয়ে গেছে শুক্রবারের দিন।
হ্যাঁ, মারা গেছে
এটাই আমার স্পোর্টসের দুইজন, আর একজন হসপিটালে গিয়ে মারা গেছে,
একজন হাসপাতালে মারা গেছে।
তিনটা ওইটা এক টাকা ছিল একটু আগে
আর দুইজন আহত অবস্থায় আছে। হ্যাঁ, একটু।
কাস্টমার দেবে। এমন ভয়ঙ্কর ভূমিকম্প আমার জীবনে আমি দেখিনি, আমার ষাট বছর লাইফে আমি কখনো দেখিনি, বুঝতে পারছেন? কখনো আমি এমন দেখিনি। আমি ওখানে দাঁড়ানো, আমি ওখানে স্থানীয়, বুঝছেন? আমি চা নাস্তা চা নিতেছিলাম, বুঝছেন? তো আপনি যে জগতে, আমি একসময় ক্যামেরা বলেছিলাম, খুব সিনিয়র ছিলাম, আমি চাকরি ছেড়ে দিচ্ছি। তখন তো এসব ছিল না সোশ্যাল মিডিয়া, তখন ছিলাম আমি অপরাধ জগৎ বিচিত্রা, তদন্ত চিত্র। আমি রিপোর্ট পাঠাই, আমার বন্ধু বান্ধব সবাই অডিটার যারা আছে, এই এটিএন বাংলা যারা মালিক টালিক আছে, মাহফুজুর রহমান, বড় বড় মাথা, আরে কার দেখাইলে আপনি বুঝতে পারবেন যে আতঙ্কটা কপাল কাজ কপাল ভালো আপনার, যে কাস্টমারগুলো জিনিস আছে এদের কি অবস্থা, বহুত জন যেতে যেত, অনেকজন মারা যেত।
অনেকজন মারা গেছে ভাই,
হ্যাঁ, টাইম শিওর, হ্যাঁ আমি দিচ্ছি।
ভাই, যে মুরব্বিটা মারা গেছে ওনার নাম কি?
ইউটিউব
মুরব্বির নাম কি জানতে পারছেন যে মারা গেছে?
দুইজন স্পটে মারা গেছে, একজন মেডিকেলে মারা গেছে, আর দুজন আহত হয়েছে।
আমি এখন যাব। আমি।